আসসালামু আলাইকুম, দূরপ্রবাসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় সৌদি প্রবাসীরা, বর্তমানে সৌদি আরবে সৌদি প্রবাসীরা যেদিকে যাচ্ছেন ওইদিকে কিন্তু একটা না একটা সমস্যা হচ্ছে। এই কারণে বর্তমানে সৌদি আরবের আইন এতটা কঠিন হচ্ছে, এত সমস্যা হচ্ছে, এটা কিন্তু আমরা নিজেরাও বলতে পারি না। বর্তমানে আপনি যদি সৌদি আরব থেকে দেশে ছুটিতে যান, তারপরও আপনার এখানে হরুপ চলে আসতেছে, তারপরও আপনার কন্ট্রাক্টটি টার্মিনেট চলে আসতেছে, যেটা জীবনে হয়নি এমনটাই কিন্তু এখন হচ্ছে। অনেকেই আমাদেরকে জানিয়েছেন যে ভাই আমি দেশে ছুটিতে আসছি, তারপরও আমি দুই তিন মাস পরে দেখি আমার এখানে হরুপ চলে আসছে, এখন আমি সৌদি আরবে কিভাবে আসব? আগে তো এই সিস্টেম ছিল না। দেখেন, আগে আমরা যখন দেশে ছুটিতে আসতাম তখন কিন্তু আমাদের কফিল আমাদেরকে কখনোই এক্সিট বা হরুপ দিতে পারতেন না, কিন্তু এখন ডাইরেক্ট হরুপের সিস্টেম নাই, তারপরও আমরা দেশে আসলে আমাদের কফিল আমাদেরকে ঠিকই হরুপ লাগিয়ে দিচ্ছে। কী কারণে এরকমটা হচ্ছে? দেখেন, বর্তমানে কিন্তু আপনারা সবাই হয়তো অবগত আছেন, বর্তমানে সৌদি আরবে একটা কন্ট্যাক্টের একটা সিস্টেম আছে। এই কন্ট্যাক্টটি যদি আপনার কুফিল বা আপনার কোম্পানি যদি টার্মিনেট করে রেখে দেয়, তাহলে আপনি দেশে চলে আসার পর ষাট দিনের ভিতরে যদি আপনি ব্যবস্থা না নিতে পারেন, তাহলে কিন্তু আপনি দেশে থাকেন অথবা আপনি বাইরে থাকেন, যে কোনো জায়গায় আপনি থাকেন না কেন আপনার এখানে হরুপ চলে আসবে। এটা কিন্তু সিস্টেমের মধ্যে হরুপ চলে আসবে। বর্তমানে যারা সৌদি আরব থেকে দেশে লং টাইমের জন্য ছুটিতে আসেন, ধরেন চার মাস, পাঁচ মাস কিংবা অনেকেই ছয় মাসে ছুটিতে আসেন, আপনারা দেশে আসার পর কিন্তু আপনারা কোনো কিছু চেক করতে পারেন না। দেশে আসার পরও আপনি চেষ্টা করবেন আপনার কন্ট্যাক্টটি রীতিমতো চেক করার জন্য। এখন অনেকে বলবেন যে ভাই আমি তো দেশে চলে আসবো, তাহলে আমি আমার সিম কার্ড পাবো কীভাবে? কুয়াতে প্রবেশ করতে গেলে তো একবারের মধ্যে কোড আসে, আর ওই কোডটি দিলে তো আমরা কিউআর মধ্যে ঢুকতে পারি। এই কোডটি স্যার আমরা কিউআতে কীভাবে প্রবেশ করব। দেখেন, আপনি সৌদি আরবে আসার পর যে সিমটি দিয়ে আবসার, কুয়া এবং যাবতীয় যে অ্যাকাউন্টগুলো খোলা আছে, ওই সিমটা আপনি চেষ্টা করবেন আপনার রুমমেট বা আপনার বন্ধু বান্ধব কারো কাছে দিয়ে আসার জন্য। আপনি তাদেরকে বলবেন তারা যেন আপনার এই সিমটি ইউজ করে বা তারা যেন আপনার এই সিমটি রানিং অবস্থায় রাখে। আপনারা অনেকে হয়তো জানেন সৌদি আরব থেকে দেশে ছুটিতে আসলে কিন্তু এই সিমটি যদি চার থেকে পাঁচ মাস বন্ধ থাকে, তাহলে কিন্তু সিম কোম্পানি এই সিমটিকে বন্ধ করে তারা অন্য কোথাও বিক্রি করে দেয়। সেক্ষেত্রে কিন্তু আপনি এই সিমটি যদি দেশে দিয়ে আসেন, আপনার সিমটিও বাঁচবে এবং আপনি কিন্তু মাসে মাসে বা মাসে দুই তিনবারও কিন্তু আপনি আপনার কুয়াটি চেক করতে পারবেন। আপনি যখনই কুয়ার ভিতরে প্রবেশ করতে যাবেন তখন কিন্তু আপনার আবসারের সিমের মধ্যে কোড আসবে, আর এই কোডটি আপনি যাকে সিম কার্ডটি দিবেন সেই ব্যক্তি কিন্তু আপনাকে দিতে পারবে। তখন আপনি কুয়ার ভিতরে ঢুকে চেক করতে পারবেন যে আপনার কুফিল আপনার এই কন্ট্যাক্টটিকে টার্মিনেট করেছেন কিনা। তাই এই সমস্যা থেকে বাঁচতে যারা সৌদি থেকে দেশে লং টাইমের জন্য ছুটিতে আসবেন, আপনি চেষ্টা করবেন আপনার এই সিম কার্ডটি যেন দেশে সৌদি আরবে রানিং থাকে। এই সিম কার্ডটি এরকম ব্যক্তির কাছে দিয়ে আসবেন যেন আপনি দেশে এসেও আপনি আপনার কুয়া অ্যাকাউন্টটি চেক করতে পারবেন। আশা করছি আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন। দেখেন, বর্তমানে কিন্তু আপনারা সৌদি আরব থেকে দেশে ছুটিতে আসার পরও আপনাদের এখানে হরফ চলে আসছে। যে সকল ভয়ঙ্কর আইন সৌদির ইতিহাসে কখনো হয়নি, এরকম ভয়ঙ্কর সিস্টেম কিন্তু এখন বর্তমানে হচ্ছে। এগুলো থেকে বাঁচতে হলে আপনাকে প্রথমে সতর্ক হতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম নিত্য নতুন সংবাদ পেতে অবশ্যই দূরপ্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।